কবর দশটি ডাক আমাদেরকে দিচ্ছে। আমি জমিনের উপর ওঠার সময় তুমি আনন্দিত, এই কবরে আসতে হলে তোমাকে কান্না করতে হবে। এইভাবে জমিন এবং কবর আমাদেরকে যে ডাকগুলি দেয় সেই ডাকগুলি পৃথিবীর সবাই শোনে, কিন্তু মানুষ ছাড়া, বনি আদম ছাড়া। এই ধরনের মাহফিল আসলে আমাদেরকে ওই পরকালের স্মরণটা স্মরণ করিয়ে দেয়। এমনকি নবীর ঈদ মিলাদুন নবী করলে অন্তরে আমাদের যেই খুলুসিয়ত হয়, এটার মাধ্যমে আমরা সবাই আমাদের অন্তরে মজা পাই, স্বাদ পাই, আর আমাদের দুনিয়া আখিরাতের এটা কল্যাণ হয়। আল্লাহর নবী বলেন, আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আন নাফসিকা, ও নবী গো, আপনি নবী সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর পরিচয়টা দেন। আল্লাহর নবী বলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম খলিলা, আমি ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে যেই নবীর জন্য দোয়া করেছেন আমি সেই নবী। ওয়া বুশরা ঈসা, আমি নবী হযরত ঈসা রূহুল্লাহর সেই সুসংবাদ। সুবহানাল্লাহ। ওয়ারাআত উম্মি হিনা হামালাত বিআন্নাহু খারাজা মিনহা নূরুন আদাত লাহা বুসরা ওয়া বুসরা মিন আরদিশ শাম। আল্লাহর নবী বলেন, আমি ওই নবী যে নবী দুনিয়ার জমিনে আসার সময় আমার মা আমেনা দেখছেন ওনার পেট মুবারক থেকে একটা নূর বের হয়েছে। আর একটু বড় করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের জন্য উত্তম, আল্লাহর নবীর শৈশবকাল আমাদের জন্য শিক্ষা, আল্লাহর নবীর যৌবনকাল আমাদের জন্য শিক্ষা, আল্লাহর নবীর বৃদ্ধকাল আমাদের জন্য শিক্ষা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া বলছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্ট ছিলেন, হযরতে আব্দুল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা ইনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ইসলাম কবুল করেছি এর পিছনে আপনার একটা মুজিজা আছে, আমি দেখতে পাচ্ছি আম্মা জান আমেনা আপনাকে ফেলে চলে গেলেন, আপনি ঘরের মধ্যে একা। এমন সময় দেখলাম আমি দেখতে পাচ্ছি রাতের বেলায় চাঁদ একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাই। সুবহানাল্লাহ। আমি আপনি নবীর দিকে তাকাচ্ছিলাম, এমন সময় দেখলাম আপনার দোলনাটা অটোমেটিক নড়ছে। আল্লাহু আকবার। এমন সময় আল্লাহর নবী বলেন, এ আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আপনি শুনুন, এমনকি ওই আমি যখন কান্না করতাম ওই চন্দ্র আমার সাথে কথা বলতো, আমাকে হাসাতো, ওই চন্দ্র আমাকে হাসাতো, ওই চন্দ্রের সাথে আমি খেলতাম। এমনকি সেই চন্দ্র যখন আল্লাহর আরশ আজিমের নিচে সাজদায় পড়তো, ওই সাজদার মধ্যে সেই যে তাসবিহ পড়তো, আর ওই চাঁদ আমি নবীর নবুয়তের সেটা শুনতে পাই।
আর একটু বড় করে বলেন। আলা হযরত ইমাম আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানায়ে শাম'a রিসালাত হামি সুন্নাত কাতি'a নজদিয়ত রহবার শরীয়ত আলম তরিকত বায়েস খৈর বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রহমাতুল্লাহ আলাইহি ওয়াকিয়াকে শেরের মাধ্যমে পেশ করেছেন। চাঁদ ঝুঁকে जाता जिधर अंगुली उठाता महाद में, সুবহানাল্লাহ। चांद झुक जाता जिधर अंगुली उठाता महाद में, क्या ये चलता ता इशारों पर खिलौना नूर का। আর একটু বড় করে বলেন। কিতাবের নাম হচ্ছে আন-নিমাতুল কুবরা আলাল আলম। এই কিতাবের মধ্যে নোট হচ্ছে এই ওয়াকিয়া। আমের ছিল একজন অমুসলিম, সেই ছিল ইয়ামেনের মধ্যে। এমন সময় বারোই রবিউল আউয়াল শরীফের আগের দিন রাত্রে উনি হঠাৎ করে দেখলেন, উনি আজকে থেকে দীর্ঘদিন পূর্বে একটা মূর্তি বানালো, সেই মূর্তির সামনে তার একটা মেয়েকে বসিয়ে দিল। যেই মেয়েটা কথা বলতে পারে না, চোখে দেখে না, হাত নড়াচড়া করতে পারে না। আমেরের কন্যা, আমের ছিল মাজুসি, সেই ছিল মূর্তি পূজারক, তার স্ত্রী ছিল মূর্তি পূজারক। বলল চলো আমরা একটা মূর্তি বানাবো, ওই মূর্তির সামনে আমাদের মেয়েকে বসিয়ে দিব, আর মূর্তিকে বলবো তুমি যদি সত্যিকারের প্রভু হয়ে থাকো আমাদের কন্যাকে ভালো করে দাও। নাউজুবিল্লাহ। কন্যা ডর করি। মূর্তির কি কোনো ক্ষমতা আছে? এগারোই রবিউল আউয়াল রাতের বেলায় সন্ধ্যার সময় হঠাৎ করে আজকে পরিবেশটা ভিন্ন হয়ে গেল। পৃথিবীর আকাশের মধ্যে হঠাৎ এক পরিবর্তন আসলো, চতুর্দিকে রহমতের বাতাস চলছে। কারণটা কি? আমেরের অন্তর পরিবর্তন হলো, স্ত্রীর অন্তর পরিবর্তন হলো। হ্যাঁ আমার স্বামী, হয়তো আমরা যেই কাজটা করছি আমাদের সন্তানের সামনে যেই মূর্তিটা বানিয়ে রেখেছি, হয়তো এই মূর্তি আমাদের সঠিক রব নয়। যদি সঠিক রব হতো আমাদের মেয়েকে ভালো করে দিতে পারতো। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে আমেরও বলছেন, হ্যাঁ হ্যাঁ আমিও এটা মনে করছি যে আমরা যেই মূর্তির পূজা করছি এই মূর্তিটা হয়তো সত্যিকারের রব নয়। সুবহানাল্লাহ। এই কথা বলে আমের তার স্ত্রী বের হয়ে গেল। এমন সময় দেখা যাচ্ছে চতুর্দিকে রহমতের বাতাস, আর সেই বাতাস এসে হযরতে আমেরের জবান, আমেরের সামনে, তার স্ত্রীর সামনে ওই নূর মুবারক থেকে আওয়াজ আসলো, এই আমের এখনো ভুল পথে থাকবা। আমেনার ঘরে হযরতে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে মক্কার কুরাইশ বংশে আল্লাহর নবী ইমামুল আম্বিয়া সঠিক রবের সন্ধান দেওয়ার জন্য তাশরীফ আনছেন।
আল্লাহু আকবার বলেন। নূরে নবীজির ঝলকে গিয়ে চাঁদ সূরজে পড়েছে, লক্ষ তারা সেই নূরেতে উদ্ভাসিত হয়েছে। সুবহানাল্লাহ। সুখ তারা হেসেছে, মিটি মিটি জ্বলেছে, নূর নবীজির আগমনে খুশির জোয়ার উঠেছে। আসসালাতু পাঁচ মিনিট, পাঁচ মিনিট, আসসালাতু। সময় একেবারে খুবই সন্নিকট, এই জন্য বলতে চেয়েছিলাম আমের তাড়াতাড়ি রাতের বেলায় স্ত্রীকে নিয়ে এখন সন্তানের কাছে গেল। যে কন্যা এতদিন পর্যন্ত কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না, হঠাৎ হঠাৎ সে আব্বু বলে ডাক দিয়েছে। আর একটু বড় করে বলেন। আমরা তো আমাদের সন্তানদেরকে খেলনা দিচ্ছি, এই যে আজকে পুতুল, বিভিন্ন পশু পাখির, যে ইমামুল আম্বিয়া উনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন কোন একজন মানব সন্তান জন্মগ্রহণ করবে, তার ডান কানে আজান দাও, বাম কানে ইকামত দাও, আর তাকে তার জবানের মধ্যে বিসমিল্লাহর সাথে আল্লাহর নাম নিয়ে সর্বপ্রথম রিজিক কোন ধরনের মধু জাতীয় কিছু খাওয়াইয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুআবে দাহান দিয়ে দিতেন। আর ইমামুল আম্বিয়া বলছেন, আমি সাধারণ কোন খেলনা এগুলা খেলি নাই, আল্লাহর নবী কখনো আমাদের এই সন্তানদের মতো এই খেলনাগুলি নয়, বরং রাসূলুল্লাহর খেলনা ছিল চাঁদ। সুবহানাল্লাহ বলেন। আজকাল দেখা যায় আমাদের এই দুই বছর থেকে দশ বছর এই বয়সটা শিশুগুলা, আজকে আমাদের কন্যাও, আমার নিজের মেয়েও সেই মোবাইল না দিলে ভাত খায় না, ঠিক কিনা বলেন? এই স্ক্রিন এডিক্টেড, এই স্ক্রিনের প্রতি তার এত আকর্ষণ, এর কারণে তা এই সন্তান আস্তে আস্তে বোকা হয়ে যাচ্ছে। তার মেধা মনন সবকিছু দিয়ে সে যখন এই চোখ দিয়ে যখন তার এই স্ক্রিনের মধ্যে চোখ রাখছে, তার চোখের পর্দার মধ্যে আঘাত হচ্ছে। সে এতক্ষণ পর্যন্ত এদিকে দেখলে, তার মা বাবার সাথে খেললে তার মনের মধ্যে নতুন নতুন চিন্তাধারা আস্তে আস্তে ক্রিয়েট হতো, সে তার মানকে ডেভেলপ করতে পারতো, সে অল্প সময়ের মধ্যে মেধাবী হয়ে যেত। কিন্তু আমাদের সন্তানরা আমরা পাচ্ছি না এই স্ক্রিন এডিক্টেডের কারণে। সেই জন্য আমাদেরকে আমাদের সন্তানদেরকে সব সময় সময় দিতে হবে, তাকে পরিমাণ মতো সময় দিয়ে তার সাথে খেলতে হবে, তাকে জ্ঞানমূলক বিভিন্ন শিক্ষার মাধ্যমে, তাকে বিভিন্ন খেলনার মাধ্যমে ওই দিকে আকৃষ্ট করতে পারলে রাসূলুল্লাহর শৈশব জীবন আমরা অনুসরণ করলে আমাদের সন্তানরা আদর্শবান হয়ে উঠতে পারবে। আর একটু বড় করে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হাদিসের ইবারত পড়ছি না, সময় কম। লা তাজুলু কদমু ইবনে আদম, বনি আদম কিয়ামতের ময়দানে এক পাও সামনে থেকে নড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা প্রশ্নের উত্তর দিবে না। একটা হচ্ছে আন উমরিহি, তার বয়স, ফিমা আফনাহু, তার হায়াতটা কোথায় কাটিয়েছে, তার হায়াতটা, ওয়া শাবাবিহি, এবং তার যৌবনকাল সে কোথায় কাটিয়েছে, ফিমা আবলাহু, আর ওয়া মালিহি, তার সম্পদ কোন সোর্স থেকে সে ইনকাম করেছে, কোন পথে সে ব্যয় করেছে, তার ইনকাম সোর্স কি ছিল, তার ব্যয়ের খাত কি ছিল, এই প্রশ্নের উত্তর। এবং যতক্ষণ পর্যন্ত এই যে কোরআন হাদিসের এলম শুনেছে, এখান থেকে জেনেছে, জানার পরেও কি আমল করেছে, এই প্রশ্নের উত্তর যতক্ষণ দেওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দান থেকে নড়াচড়া যাবে। এই আমেরের কন্যা হঠাৎ করে দেখা যাচ্ছে কথা বলতেছে, তাড়াতাড়ি দূরে গেল, মা তোমার এই অবস্থা কেন? বললেন আমি দেখলাম একটা নুরানি সুরতের মানুষ আমার মাথায় হাত দিয়েছে। এই আমেরের কন্যা বসে আছো, ইমামুল আম্বিয়া তাশরীফ এনেছে। সুবহানাল্লাহ বলেন। বলছেন আমরাও তো সেই নবীর সংবাদ পেয়েছি। রাতের বেলায় চলে গেলেন ইয়ামেনে। এমন সময় আমেনার ঘরের মধ্যে অনুরোধ করে সেখানে যখন ঢুকলেন, নবীজি যখন তাদেরকে দেখলেন তিনজনকে, একটা মুস্কি হাসি দিলেন। সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন। আর রসুল যেদিন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, মসজিদে নববী শরীফে হযরতে ফজল বিন আব্বাস তিনি বলছেন, আল্লাহর নবী আমার হাতের মধ্যে ধরলেন, ধরার পর আমি মিম্বর শরীফে আর উঠলাম। এমন সময় নবী বলছেন সবাইকে ডাকো, আসসালাতু জামিআতু, আমি সবাইকে একত্রিত করলাম। হঠাৎ করে মদিনার মানুষের চোখ দিয়ে পানি বের হচ্ছে, কারণ রাসূলুল্লাহ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে। এই অবস্থায় আল্লাহর মাহবুব নবী এই সংবাদ শুনে মদিনাবাসী সবাই কাঁদছে, তাড়াতাড়ি দূরে গেছে। মদিনায় রাসূলুল্লাহ কেন ডেকেছেন? আর মসজিদ ফিলাপ, আর চতুর্দিকে মহিলারা দাঁড়িয়ে আছে, না জানি নবী কতক্ষণে কি কি বলছেন। এমন সময় আল্লাহর নবী বলছেন, এ আমার সাহাবায়ে কেরাম, তোমরা কান্না করিও না, তোমাদের কষ্ট আমি বুঝছি, তবে আমি নবী আজকে এখানে তোমাদেরকে ডেকেছি একটি কারণে, আর সেই কারণটা হচ্ছে কোনতা জালাত্তাহু আলা যাহরি ফাহাদ বিহাদা যাহরি ফালিয়াস্তাকিত মিনহু। আমি তোমাদেরকে ডেকেছি, আমি নবী বিদায় হয়ে যাচ্ছি, তোমরা মন পেরেশান করিও না, তবে আমি এমন ভাবে আল্লাহর কাছে যেতে চাই যে তোমরা যদি এই তেষট্টি বছর জিন্দেগি আমি তোমাদের সাথে অতিবাহিত করলাম, এই সময় আমি যদি তোমাদেরকে অন্যায়ভাবে কাউকে পিঠের উপর দুর্রা মারি, তাহলে ফালিয়াস্তাকিত মিনহু, সেই যেন আমার কাছ থেকে এর বদলা নিয়ে যায়। আর একটু বড় করে বলেন, ওয়াইন শাতামতু, আমি যদি তোমাদেরকে কোন একটা মন্দ কথা বলি কোন একটি বিষয়ে, ফালিয়াস্তাকিত মিন্নি, তোমরা আমার কাছ থেকে আমার কাছ থেকে সে তোমরা আজকে আমি তোমাদের সামনে উপস্থিত, সেই মন্দ কথাটা আমাকে বলে তোমরা তোমাদের প্রতিশোধ নাও। আর যদি তোমাদের কাছ থেকে আমি অন্যায়ভাবে কোনো সম্পদ গ্রহণ করি আমাকে বলো। হুজুর একজন দাঁড়িয়ে গেলেন, আল্লাহর কসম আমি আপনাকে বলতাম না, আপনি বারবার বলছেন, সেজন্য নবী গো আমি আপনার কাছে তিনটা দিরহাম পেতাম। সুবহানাল্লাহ বলেন। সেই দিরহাম ফজল বিন আব্বাসকে বললেন আমার সম্পদ থেকে তুমি তাকে দিয়ে দাও। এরপরে বলছেন আল্লাহর নবী, হঠাৎ করে উকাশা ইবনে মুহসিন উনি দাঁড়িয়ে গেলেন, নবী গো আল্লাহর কসম নবীর কদমে পাকে ফিদা কাউমি ওয়া আবি, আমার মা বাবা আপনি নবীর কদমে কুরবান। আপনি যদি বারবার না বলতেন এই হকের কথা আপনি বারবার বলছেন, আমাকে আল্লাহর কাছে লজ্জিত করিও না, আমাকে আল্লাহর কাছে ছোট করিও না। তোমরা যদি আমার কাছে কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটা আমাদেরকে বলো। আজকে আমরা মুসলমান সমাজ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগেও মানুষকে মানুষ একটু ক্ষমা চাওয়ার, ক্ষমা করার একটু মন মানসিকতা থাকে না। আমি আরেকজনের কাছে এই মৃত্যুর সময় কেন ছোট হব? এই ধরনের মন মানসিকতায় যারা আছেন আল্লাহর নবীর জীবন থেকে শিক্ষা নেন। রাসূলুল্লাহ বলছেন আমাকে আল্লাহর কাছে লজ্জিত করিও না, আমার কাছে যদি তোমরা কোনো অভিযোগ থাকে বলো। নবী গো আমি উকাশা ইবনে মুহসিন বদরের ময়দানে যাচ্ছি, আপনি নবীর উটের পিছনে আমার উট ছিল, এমন সময় আমি যখন দূরে গেলাম আপনি আপনি নবীকে একটু তাড়াতাড়ি ধরার জন্য আমার উদ্দেশ্য ছিল আপনি নবীর কদমে পাকে একটা চুমু খাওয়া। আল্লাহু আকবার। এই কদম মোবারকে চুমু খাওয়া আমার উদ্দেশ্য ছিল, কিন্তু আমি যখন পাশাপাশি গেলাম আপনি আপনার এই উটকে যখন চাবুক মারছিলেন সেই চাবুকের অর্ধেক আমি ওকাশার পিঠের মধ্যে লেগেছে। সুবহানাল্লাহ বলেন। এই ওকাশা বেলাল হাবশিকে বলেন, বেলাল, সবাই তাকিয়ে রইল। এই ওকাশা আল্লাহর নবীর এই অবস্থায় এত বেশি জ্বর, এত বেশি শরীর অবস্থা খারাপ, এই অবস্থায় তুমি আল্লাহর নবীকে কি বলছো? আমি সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছি, তোমার যত শাস্তি আমাকে দাও, তোমার প্রতিশোধ নিতে হলে আমাকে নাও। ওমর ফারুক আজম বললেন আমার গর্দান কেটে ফেলো, আল্লাহর নবীকে তুমি প্রতিশোধ নিও না। হাসনাইনে কারিমান দাঁড়িয়ে গেলেন, সবাইকে বললেন তোমরা বসো, এই বেলাল যাও, আমার ফাতেমার ঘরের মধ্যে একটা চাবুক আছে, চাবুকটা নিয়ে আসো। তাড়াতাড়ি নিয়ে আসলেন। ফাতেমা জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহর এই বয়সে কার কাছ থেকে প্রতিশোধ নিচ্ছেন, কেসাস নিচ্ছেন, তা কাছ থেকে জাযা নিচ্ছেন, কাকে শরীয়ত মোতাবেক শাস্তি দিচ্ছেন? বেলাল হাবশী বেশি কিছু বললেন না, বেশি বেশি কিছু আপনি জিজ্ঞেস করিয়েন না। আজকে রাসূলুল্লাহ কেসাস নয়, বরং রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কেসাসের হকদার। উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন। ওকাশা তাড়াতাড়ি দৌড়ে গেল, বেলাল হাবশী ওই চাবুক নিয়ে ওকাশার হাতে দিলেন। ওকাশা আসছে, এ বেলা সাহাবায়ে কেরাম হইচই পড়ে গেল, চোখের পানি ছেড়ে দিল।
সাহাবায়ে কেরাম সবাই ইচ্ছে করছে আল্লাহর নবীর সামনে উকাশার সামনে গিয়ে চাবুকের আঘাত সেই নিজে খাক, কিন্তু আল্লাহর নবী সবাইকে খামোশ করে দিলেন, খবরদার, উকাশা আমার কাছ থেকে প্রতিশোধ নিবে, আমি যাব আল্লাহর কাছে, আল্লাহর সামনে আমাকে লজ্জিত করিও না, তোমার অভিযোগ তুমি আজকে প্রতিশোধ নাও। এমন সময় উকাশা আল্লাহর নবীর কাছে গেলেন, নবী গো, যেদিন আপনি নবী এই চাবুকটা আমার পেটের মধ্যে মেরেছিলেন, ভুলে হোক অথবা আপনার ইচ্ছাকৃত হোক, বললেন ইচ্ছাকৃত কখনো হবে না, যদিও বা ভুলের কারণে হয়, কিন্তু আজকে প্রতিশোধ নাও। নবী গো, সেই দিন আমার শরীরে কোনো কাপড় ছিল না। ওকাশা যখন এই কথা বললেন, আল্লাহর নবীর নবুয়তের পোশাক মুবারক আল্লাহর নবী উঠালেন, এই ওকাশা নাও, আমার ইন্তেকালের পূর্বে আমাকে অভিযোগ মুক্ত করো, আল্লাহর কাছে ভালোভাবে যাওয়ার জন্য একটু ব্যবস্থা করে দাও, আমার পিঠ তোমাকে দিলাম, তুমি প্রতিশোধ নাও। এমন সময় আল্লাহর নবীর সাহাবী ওকাশা রাদিয়াল্লাহু তাআলা উনি এসে আল্লাহর নবীর নূরানি পিঠ মুবারকে একটা চুমু খেয়ে ফেললেন। নবী অনেক দিনের স্বপ্ন ছিল আপনি নবীর শরীর মুবারকে এমন একটা চুমু খাবো। সাহাবায়ে কেরাম নবীর প্রেমে কিভাবে জান কোরবান করতেন, কিভাবে মহব্বত করতেন, আমরা সামান্য টাকা পয়সা দিলে ফকির হয়ে যাই, ঠিক কিনা বলেন? মিলাদুন নবী এক বছর করলে আমরা অনেক কিছু করে ফেলছি, নাউজুবিল্লাহ বলেন। সাহাবীদের জীবন থেকে শিক্ষা নেন। সেই নবীর আমি শুধু বরকতের জন্য এই যাদের নসল দিয়ে আল্লাহ বলছেন ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, নবী গো আমি আপনাকে পবিত্র পুস্তের মাধ্যমে, পবিত্র বংশের মাধ্যমে আমি আপনি নবীকে দুনিয়াতে পাঠিয়েছি। हजरत आदम सफीउल्लाह अलैहि सलातु वस्सलाम, आदम के बेटे शीश, शीश के बेटे अनुश, अनुश के बेटे कायनान, कायनान के बेटे महलाइल, महलाइल के बेटे यारिद, यारिद के बेटे इदरीस, इदरीस के बेटे मुतवशाली, मुतवशाली के बेटे लमिक लेक नाम, लमिक के बेटे नूह, नूह के बेटे साम, साम के बेटे अरफक्षात, अरफक्षात के बेटे आबिर, आबिर के बेटे गालिब, गालिब के बेटे अरगू, अरगू के बेटे शाहरुख, शाहरुख के बेटे नाहुर, नाहुर के बेटे तारुख, तारुख के बेटे इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल ज़बीहुल्लाह, इस्माइल के बेटे कैदर, कैदर के बेटे अवाम, अवाम के बेटे सलमान, सलमान के बेटे हमीसा, हमीसा के बेटे औद, औद के बेटे अदनान, अदनान के बेटे मात, मात के बेटे नदर, नदर के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुदरिका, मुदरिका के बेटे खुज़ैमा, खुज़ैमा के बेटे किनाना, किनाना के बेटे मालिक, मालिक के बेटे फिहर, फिहर के बेटे गालिब, गालिब के बेटे लोई, लोई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे किलाब, किलाब के बेटे कुसी, कुसी के बेटे अब्द मन्नाफ, अब्द मन्नाफ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्लाह, अब्दुल्लाह के बेटे मुहम्मदुर रसूलुल्लाह।
अल्लाह।
সুবহানাল্লাহ। নবী আমাদেরকে আমানত দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উত্তম আদর্শ যদি দেখতে চাও নবীর কাছে যাও। সেজন্য ইংরেজ কবি অ্যানন সেও বলছে, when wealth is lost nothing is lost, when character is lost everything is lost. আল্লাহর নবী বলছেন, বুইস্তুলে তো উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তোমাদেরকে উন্নত চরিত্রের পূর্ণতা দান করার জন্য আমি নবী দুনিয়াতে এসেছি। তোমার যখন সম্পদ চলে গেছে কিছুই যায় নাই, শরীর ধ্বংস হয়ে যাচ্ছে, কিছুটা তোমার ক্ষতি হচ্ছে, যখন চরিত্র নষ্ট করে ফেলবা খোদার কসম সব শেষ। এই উজুর মধ্যে চারটা ফরজ, কয়টা? তিনটা সুন্নাত। প্রথমে হচ্ছে আপনার হাত ধৌত করা। অনেক মানুষ আমরা বিভিন্ন জায়গায় কাজ করি, এমন সময় হয়তো রাসায়নিক বিভিন্ন বিষ আমাদের সাথে লাগতে পারে, সেজন্য এমন অবস্থায় আপনি যদি খাবার খান হয়তো এগুলা পেটের মধ্যে যাবে, সেজন্য আমাদেরকে আগে প্রথমে হাত ধৌত করতে হবে। সুবহানাল্লাহ। এরপরে কুলি করবেন, দাঁতের মধ্যে খাদ্য কণা লেগে থাকে, এটা পৌঁছে যায় এক সময় পাকস্থলীতে গিয়ে, এটা আমাদের জন্য এটা রোগ সৃষ্টি করে, ডায়াবেটিস, হার্ট রোগ, যাবতীয় রোগ এই পেট থেকে শুরু হয়। সেই জন্য আপনি যখন কুলি করবেন আপনার মুখ নিরাপদ। সুবহানাল্লাহ। আপনি যখন শ্বাস প্রশ্বাস টানেন, এই গাছ থেকে অক্সিজেন গ্রহণ করেন, আপনি কার্বন ডাই অক্সাইড ছাড়ছেন, আর এই ফুসফুসে জমা হয় সেই অক্সিজেনগুলি, আর অক্সিজেন এই ফুসফুস চায় এমন কিছু বাতাস আসুক যেই বাতাসে কোনো ধরনের মিশ্র পদার্থ নাই, যেখানে কোনো বিষ নেই। আর যখন আপনি নাকে পানি দিবেন, নাক থেকে ময়লা দূরীভূত হয়ে যাবে, ওই নরম জায়গায় আমাদের পানি লাগে, সেই সময় শুষ্ক বাতাস আমাদের নাক দিয়ে আমাদের ফুসফুসে জমা হয়। এই মাথার চুল থেকে থুতনির গোড়া, কান থেকে এই কান, উভয় এই মুখ পর্যন্ত ধৌত করা ফরজ। এটা যখন তিনবার ধৌত করবেন, একবার ধৌত করলে ময়লা চলে যায়, আরেকবার ধৌত করলে ময়লা পরিষ্কার হয়ে যায়, আরেকবার ধৌত করলে পরিপূর্ণ হয়ে যায়। আপনার মুখের মধ্যে রক্ত সঞ্চালন। আর ডাক্তার বলছেন, বিজ্ঞানী বলছেন, যারা সব সময় মুখকে ম্যাসেজ করে তাদের কখনো অ্যালার্জি হয় না। এমন একটা এই হাত কোন পর্যন্ত ইলাল মারাফিক, এই হাত কোন সহ দৌত করতে হবে ইমামে আজমের মতে। এই কোন সহ যখন দৌত করেন, এই কনুর মধ্যে এমন রগগুলি আছে, দুই কনু যেগুলো আপাদ মস্তকের সাথে কানেকশন আছে, সেই জন্য ডাক্তার আমাদেরকে ইনজেকশন দেয় এই হাতে, স্যালাইন দেয় হাতের মধ্যে, সেজন্য এই রক্তগুলি আপাদ মস্তক কানেকশন রাখে, সংযোগ রাখে। আপনি যখন এগুলা ঠান্ডা রাখবেন তখন আপনার রক্ত সঞ্চালন সুন্দর হয়। মাথা যখন মাসে করা হয়, আর বিজ্ঞানীরা বলছেন সেই কখনো পাগল হবে না, কারণ এই ভ্রুর মধ্যে, এই মাথার মধ্যে এমন কিছু চুল আছে, এই গর্দানের মধ্যে যখন পানি লাগে তখন এগুলি তার জন্য একটি ওষুধ হিসেবে কাজ করে। যারা ডায়াবেটিস রোগী, বিভিন্ন রোগে সব সময় ডাক্তার বলে আপনাদেরকে পা পরিষ্কার রাখেন, পায়ের মধ্যে স্যান্ডেল রাখেন, এই পরিষ্কার করার জন্য ইসলাম আমাদেরকে দিয়েছে উযু, ঠিক কিনা বলেন? এই উযু পরে যখন নামাজ পড়তে যাবেন, আল্লাহ বলছেন, বান্দা তুমি উযু করে বাহ্যিককে পরিবর্তন করেছো, যাও আমি তোমাকে তোমার ভেতরে পরিষ্কার করে দেব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।